বাবা, ও বাবা, বাবা,
ও দাদি, দেখো না কি হইছে, জিলিঙ্গা লাগছে যে।
ওই ওই ছোড়া,
আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
তুমি যখন ভূগোল মনে হয় যে সাউকুত্তে দুধ খাইতেছে,
জেনারেটর নিয়ে কি আর কি মারা নাকি ভাই?
যে হাপের খেলা নয়ছি রানীমা,
এটা কি এনেছো তুমি? এটা কি সাপের খেলা?
ও বুড়ি নারী নয়ছি, বুড়ি আহে নাই। আহো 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 দাদি,
এদিকে আসো।
এই যে এই এনো খারাও, এনো খারাও, এনো
এই
আই সারা,
বাহ
তাও আগে একটু সাইনে দিচ্ছি।
ও দাদি, ও দাদি, আমার সানছে,
কি করছে তোরে?
আমার এনঙ্গা সানছে।
মিশা তো আমি ছানি না, একটু ডেনা ধরছিলাম।
ওই তুই কোন হাতে ডানা ধরছস ক?
হ্যাঁ থুইছি বাচ্চে।
তুই আবি কে? তুই দেখা তাড়াতাড়ি।
হ্যালো হ্যালো।
বাহ, তোমাকে খুব চমৎকার দেখা যাচ্ছে। বেদের ঘরে যে এত সুন্দর মেয়ে হয় তা কখনো আমি জানতে পারিনি।
তোমরা হাপের খেলা দেখাও না, এটা হাপের খেলা দেখবো। হ্যাঁ তাহলে আমি বহি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই শোনো।
হাই হাই গো, হাফে পড়া সম্পত্তি ঠুকুর দেয় নাই।
তোরে তো সাহস কে? হ্যাঁ।
ও রানী সালারে বা, আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লতার মা। রানী সালাম বাড়ি বা, আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লতার। পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খাই মোদের ঘর বাড়ি না। সাপের মাথার মোহ।
লইয়া আমরা সব খেলা দেখাই। রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না ভানু, আমি থাকি লক্ষার এক ঘাটেতে রাধি বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের সুখের সীমানা। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। রানী সালাম বারে আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লক্ষার পার।
বেশ, তোমার নামটা কি আমি শুনতে পারি একটু?
জ্যোৎস্না,
জ্যোৎস্না।
কি নাম কইলা?
জ্যোৎস্না।
নামটা ভালোইছে। আমি তোমার নাম মুখাস্ত হইছে।
কি নাম বলো তো দেখি?
তোমার নাম না
ভোল্টেজ 160 আইছে।
কি কইছ?
না কি কি চুত না
কে হুক না? আই সারা জ্যোৎস্না। কি কইছ?
না
না হয় নাই,
তাইলে
জ্যোৎস্না বু।
ও জুস না বু, জুস না বু
ও দাদি,
কি
সারাই আমারে কি কয়?
কইছি, জুস না বু কইছি।
বাইচা গেলে
নানি দেখাও দেখাও দেখাও
বেশ,
কি দামো
খেলা।
এবার সাপের খেলা দেখাও।
বানর জানি কোন।
আচ্ছা আমনে বহেন, আমরা হাফের খেলা দেখাইতাছি।
ও ওরা হ্যাঁ
এইটা খারাও দেখাইতাছি।
এই যে খারক, আমি আবার হাত দেখে কইলাম আমি ডরাই না, আগে কই দিলাম আমার ডরটাইও না।
আচ্ছা
তোমরা খেলা দেও, আমি আইতেছি।
এই শুনে যাও বাবা।
ও
এই হুন, আইও, তোমার লগে না আমার মেলা কথা আছে।
আমি হাত দেখে ডরাই না জীবনও না, মরা হাত দুইটা বাইরে মারছি।
না তুমি হাসাই, তোমার এতই সাহস।
হ্যাঁ সাহসে দেখছো কি হাত যদি খেলে আমি ডরা হারি, ওটা তিনজন মাইরে দিলাম, বাড়ি দেখামু না।
আচ্ছা বাড়ি দিহাবা না,
না আমি হাত দিকে ডরাই না তো।
তোমার মেলা সাহস।
তাহলে খেলা দেখাও।
হ্যাঁ
বাবা, ও বাবা বাবা,
ও দাদি দেখো না কি হইছে, জিলিঙ্গা লাগছে যে।
ওই ওই ছোড়া,
ও মা গো, ও মা,
ওই বানর, আমি মা না, আমি দাদি।
ঠেলার ছুটে কইছি।
তোর কি হুদ ভাই কিছু নাই?
এইটা দাও আমার কাছে।
ও চুপ করে বললাম।
এনে চুপ করে বউ কইছি।
তাড়াতাড়ি ভোল্টেজটা বাড়ান।
এইখান থেকে যদি আর একবার আইছো হাত তোমার দিয়ে কইয়া দিলাম।
ও বা ও ওরা গাতাই নেও, গাতাই নেও।
চুপ করো
ওই বানর, ওটা গাতা না গো, বাক্স বানে গিয়া
হ্যাঁ বস কত, বস কত।
আবার কো বসকো।
পচা ছাড়া খালি আহিস তুই।
বুড়ি
ভাই বলটিস দেন, আমাদের পেট নাই কিন্তু।
মা, তুমি তো হাত থেকে ডরাও না। হ্যাঁ, এ মাও ডরায়।
রানীমা, আপনি হাফ থেকে ডরাইছেন? হাফ থেকে ডরাইন না, আমাগো হাফ না, শিক্ষিত মা।
মা তুমি ডরাইও না, আমি এমবুড়া বলছি তুমি ডরাইও না।
ও জোসনা, জোসনা,
ও দাদি রানী মাঝে আমনে লাভ দিছি না, আমি তো ডরাই গেছিলাম গা।
তুই খেলা দেখা না। রানীমা ডরাইতো না, না গো রানীমা?
আপনি ফাঁকে যান।
আচ্ছা,
তুমি উড়া নয় ফাঁকে যাও। আঙ্গো মা ডরায় না, খালি শোল, খালি মা শোল কাঁপে।
তোরা বেকে ডরাস, আমরা হাফের চুমা খাই জানোস, এই জন্য হাফ আঙ্গ ডর দেখায় না।
ভাই বলটিস না দিলে পেট আসতেছে না, পেট না আসলে আমরা গান করতে পারবো না।
Hello
Hello hello hello.
পেট না থাকলে তো চলবো না, সম্ভব।
হ্যালো।
আরে ও পাহাড়িয়া সাপের খেলা জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতলা মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতলা মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
আইলো আইলো কামাইলা ভাই রে, খাইলো বাটার পানো রে, ভালো করিয়া পান্ডারে দিও লোহারে বাসর ঘর রে। আইলো আইলো কামাইলা ভাই রে, খাইলো বাটার পানো রে, ভালো করিয়া বান্দারে দিও লোহার বাসর ঘর রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতালা মেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। চিকন চিকন অঙ্গতা লম্বা মাথার কেশরে, ভালো করিয়া বান্দারে দিও লম্বা মাথার কেশরে।
ডরাইও না মা, ডরাইও না।
চিকন চিকন অঙ্গ তাহার লম্বা মাথার কেশরে, ভালো করিয়া বান্দারে দিও লম্বা মাথার কেশরে। পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতলা মেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা, আরে ও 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 পাহাড়িয়া সাপের খেলা।
বেশ, তোমার সাপের খেলা দেখে আমি খুব খুশি হয়েছি। এদিকে এসো।
তুমি আমার কাছে টেয়া দাম পড়ুয়া করে দেই রাস্তায় নিয়ে।
গলার হাতটা বড় হয়ে গেল না?
ওই সারা তারে দেখবার কইছে কারা? রানীমা আমনের একখান কথা কইয়া যাই।
কি কথা?
আমনের আবার খালি খবর দিবেন, আমরা সকলেই হাফ খেলা দেখান দিয়ে থুয়ে যাম।
ঠিক আছে।
কিন্তু একটা কথা কইয়া যাই।
কি কথা?
এটা কি হয়?
আমার ছেলে।
এটা থাকলে আমু না।
কেন?
খালি ধরে
ধরো, সমস্যা কি?
আর নজর বাড়লাম না। আমার সমস্যা আছে।
না, একটু ধরলে কোনো সমস্যা নাই।
আমি আর ধরবো না, আমি ওকে ভূগোল দিয়ে না, হাফ হাফ গুন্ড ছুটছে।
যাইস খালি আঙ্গো বাড়ি দিয়া।
এই ছেড়ি আইয়ে খারো, আবার ভূগোল এলে সমস্যা। তুমি যখন ভূগোল হ মনে হয় যে ছাউ কুত্তায় দুধ খাইতেছে।
জেনারেটর নিয়ে কি আর কি মারা নাকি ভাই?
দেঠেলা মাইরে ছু একবারে।
ও দাদি লাও জায়গা,
দাদি নাও আইগে যে তুই নাও।
ল ল,
হাইরে দাদি শরীর নরম গো।
এই যে তোর গুতা খাওয়া বাদ আছে।
আইও জায়গা।
হ্যাঁ,
যাও যাও যাও
দাদি সারাই দা হন ফিটার খায়।
যাও যাও।
তুই ওই বাকে।
চলো মা তারা, আমরাও মহলে ফিরে যাই, কেমন?
ঠিক আছে রানীমা, চল।
আসো বোন তারা সবার কাম সারা।
Hello hello.